দু হাজার তেইশ সালের থেকেই ক্রমশ দাপট বেড়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির। বিভিন্ন অফিসের কাজ থেকে নিত্যদিনের নানা কাজে বেশ ভালোভাবেই রাজত্ব করেছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি। শুধু কর্মক্ষেত্রেই নয়, গাড়ি চালানো থেকে শুরু করে স্কুলের অ্যাসাইনমেন্ট সবখানেই জায়গা করে নিয়েছে এআই। দু হাজার চব্বিশ সালের শেষে এবার শিক্ষাঙ্গনেও এআই প্রযুক্তি চালু হতে চলেছে। শহর কলকাতার হাওড়ার খুব কাছেই ক্রেডমাউন্ট ইন্টারন্যাশনাল স্কুল শুরু করতে চলেছে এই পদ্ধতির মাধ্যমে শিক্ষা প্রয়োগ। সঙ্গে থাকছে স্পোর্টস থেকে শুরু করে অন্যান্য বহু বিষয়। একেবারে নার্সারি থেকেই চলছে এআই নির্ভর ভর্তি প্রক্রিয়া পদ্ধতি। বুধবার শহর কলকাতার এক পাঁচতারা হোটেলে প্রখ্যাত অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় এই স্কুলের। এদিন অভিনেতা নিজেও অত্যন্ত আপ্লুত হয়ে জানান, এই স্কুলের পরিকাঠামো সত্যি অভাবনীয়। তিনি অকপটে বলেন, এমন স্কুল দেখলে সত্যি স্কুল জীবনে ফিরে যেতে ইচ্ছে হয়।
আমি আগেও বলেছি, This is a wonderful. আমি এভি দেখলাম, আমি স্কুলটা সম্পর্কে একটু জেনেছি। আমাদের কলকাতায় খুব মানে খুব কাছে, কলকাতার মধ্যেই বলবো, হাওড়া, কলকাতার বাইরে নয়। সো এত বড় একটা স্কুল, আমার প্রথমে এভিটা দেখে, মানে আগে তো শুনেছি, but after watching the A V আমার কেন মনে হচ্ছিল ছোটবেলায় যদি আবার স্কুলটা শুরু করা যেত। কারণ এখন তো আমার ছেলেও ইন্টারন্যাশনাল স্কুলে পড়েছে কোডাইতে, সেখান থেকে ওকে লন্ডনেও পাঠিয়েছিলাম, আবার হি কেম ব্যাক, তারপর গ্র্যাজুয়েশন করেছে কোডাই থেকে। সো ইন্টারন্যাশনাল স্কুল এবং এই ধরনের স্কুল যেখানে এক্সপোজারটা ইন্টারন্যাশনাল, কারণ এখন এডুকেশন সিস্টেমটাই পাল্টে গেছে। আমি আমার মতন করে বলতে পারি যে আমি খুব বেশি জানি মানে জানি না, বাট আমার কাছে বারবার মনে হয় যে একটি স্টুডেন্ট যখন আসে, যেটা এখন হচ্ছে, আমাদের সময় শুধুমাত্র পড়াশোনা, which is very important, কিন্তু পড়াশোনার সঙ্গে সঙ্গে তার যদি কোনো এক্সট্রা কারিকুলাম বা তার যদি এক্সট্রা কোনো ট্যালেন্ট থাকে, আমি এক্ষুনি আলোচনা করছিলাম যে আমার ছেলে গ্র্যাজুয়েশন করেছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে ও আর একটা স্পেশাল থিয়েটারের জন্য একটা অ্যাওয়ার্ড পেল। সো কারো থিয়েটার, কারো গান, কারো এইটাও না স্কুল আজকাল প্রচন্ড মানে ইন্টারন্যাশনাল স্কুলগুলো আমরা আগে থেকেই জানতাম, আমাদের ইন্ডিয়াতেও এখন যে স্কুলগুলো শুরু হচ্ছে তারা কিন্তু ওই ট্যালেন্টটাকে খুঁজে বার করে এবং তাদেরকে স্পেশালি সেটার উপরে ওয়ার্ক করে।
Bureau report, channel ten.